কোটাভিত্তিক মেডিকেল কলেজে ভর্তির মামলায় কলকাতা সহ নিউটাউনে ইডির অভিযান। মঙ্গলবার শহরের পাঁচটি জায়গায় ইডির হানা। মঙ্গলবার সকাল আটটা নাগাদ রাজারহাট নিউটাউনের একটি আবাসনে হানা দেন ইডি আধিকারিকরা। নিউটাউনের সিই ব্লকের আঠাশ নম্বর বাড়িতে তল্লাশি চালান ইডি আধিকারিকরা। জানা গিয়েছে, বাড়ির বাইরের দরজা প্রথমে বন্ধ থাকায় অপেক্ষা করতে হয় ইডি আধিকারিকদের। ওই আবাসনের একটি ফ্ল্যাটে থাকেন সৌরভ সাহা নামে এক ব্যক্তি। এডুকেশন ওয়ার্ল্ড কোচিং সেন্টার নামে এক সংস্থার সাথে তিনি যুক্ত। টাকার বিনিময়ে ভুয়ো সার্টিফিকেট বানিয়ে জমা করে অ্যাডমিশনের অভিযোগ রয়েছে ওই ব্যক্তির বিরুদ্ধে, এমনটাই জানা গিয়েছে ইডি সূত্রে।